দিকে দিকে হিংসায় উন্মত্ত পৃথিবী, বিদ্বেষ আর ঘৃণার অন্ধকারে দেশে দেশে যুদ্ধের আবহ। আর এরকমই এক পরিস্থিতি আগামী কালীপুজোয় আলোক তরঙ্গ এর মধ্যে দিয়ে শান্তির বার্তা ছড়িয়ে দিতে চাইছে রায়গঞ্জের রামকৃষ্ণ সংঘ। 54তম বর্ষে রামকৃষ্ণ সংঘের এবারের পুজোর থিম আলোক তরঙ্গ। প্রতি বছরই এই পুজো জেলাবাসীর কাছে এক অন্যতম আকর্ষণ হয়ে ওঠে। এবারও তার অন্যথা হবে না বলে জানালেন পুজো কমিটির সভাপতি অর্ণব মণ্ডল। চন্দননগরের আলোকসজ্জা আর চোখ ধাঁধানো মণ্ডপ দিয়ে দর্শকদের চমকে দিতে প্রস্তুত তারা। সঙ্গে থাকছে স্থানীয় প্রতিমা শিল্পীর এক ভিন্ন আঙ্গিকের প্রতিমা। পুজোর কর্ণধার অর্ণব মণ্ডল ওরফে বান্টির কথায় প্রতি বছরের ন্যায় এবারও বিসর্জনে থাকছে বড় চমক। জোর কদমে চলছে প্রস্তুতি, জেলাবাসী নিরাশ হবে না, আশাবাদী তিনি। Bureau report, Dinajpur digital.
দাদা, কি নাম আপনার? এই পুজো কমিটির কি দায়িত্ব রয়েছে?
আমি অর্ণব মণ্ডল, এই পূজা কমিটির সভাপতি।
কততম বর্ষ, বছরের কি ভাবনা আছে?
54তম বর্ষ। এবার আমাদের থিম আলোর তরঙ্গ। আলো দিয়ে শুধু অন্ধকার দূর না, মানুষের মনের ভেতরে যে একে অপরের প্রতি হিংসা, বিদ্বেষ, যে অহংকার থাকে, আমরা আলোর মাধ্যমে মানুষের মনে সেই অন্ধকারও দূর করতে চাই।
কোথাকার শিল্পীরা এই কাজটা করছে?
দক্ষিণ দিনাজপুরের প্যান্ডেল শিল্পী এবং আমাদের যে মূর্তি তৈরি করছেন তিনি রায়গঞ্জেরই আমাদের এই ছোট ভাই একজন শিল্পী, বাপি নাম। আর লাইটিং আমাদের চন্দননগরের আদলে দক্ষিণ দিনাজপুর থেকে। আমাদের মণ্ডপ তো খুবই দর্শনীয় হবে, মানুষ প্রচন্ড আনন্দ পাবেন এবং খুবই আনন্দ করতে পারবেন এই মণ্ডপ দর্শনের মধ্যে দিয়ে। এবং আমাদের মূর্তিরও প্রত্যেক বছর থিম থাকে, মূর্তিরও একটা নতুনত্ব থিম থাকবে। এবং সর্বোপরি যেটা আমাদের নিরঞ্জন যাত্রা নিয়ে মানুষের আবেগ, সেই আবেগের যে বহিঃপ্রকাশ রায়গঞ্জের রাজপথে ঘটে, এবারও তার অদ্বিতীয় নয়, এবারও ঠিক সেইভাবেই মানুষ আনন্দ উপভোগ করতে পারবে। এবং আমরা বিশ্বাসী যে আমরা রায়গঞ্জবাসীকে আবার এবছর একটা অন্যরকম স্বাদ মানুষকে অনুভব করাতে সক্ষম হব।
দুর্গাপূজার পরে মাত্র কয়েকটা দিন পরেই কালী পূজা, সেই কারণে দাঁড়িয়ে কতটা ব্যস্ততা এই মুহূর্তে?
সত্যি আমরা যারা কালী পূজার সাথে জড়িত, আপনারা লক্ষ্য করে দেখবেন এখন কার্নিভাল, আমরাও বিভিন্ন দুর্গাপূজার সাথে জড়িত, আমরাও কার্নিভালে অংশগ্রহণ করি। তো কার্নিভাল হওয়ার ক্ষেত্রে আমরা কার্নিভালের পরেই বিভিন্ন মণ্ডপ, আমাদের দুর্গা মণ্ডপ ভাঙা হয় এবং তারপর থেকে যেই সমস্ত প্যান্ডেল শিল্পীরা আসেন তাদেরকে লক্ষ্মী পূজার পর থেকে প্যান্ডেল শুরু করতে হয় এবং টাইমটা খুব খুব কম, মাত্র 10 দিনের মাথায় আমাদেরকে প্যান্ডেল মানুষের সামনে তুলে ধরার সুযোগ আমরা পাই। সেক্ষেত্রে চাপ তো অবশ্যই থাকে, কিন্তু আমরা আশাবাদী প্রত্যেক বছর আমরা পুজোর একদিন আগে উদ্বোধন করি, দুদিন আগে আমাদের প্যান্ডেল কমপ্লিট থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। এবছরও আমরা কালী পূজার আগের দিন আমরা আমাদের মণ্ডপ সাধারণের জন্য, জনসাধারণের জন্য আমরা উৎসর্গ করতে সক্ষম হব। আমরা বিশ্বাসী আমাদের কালী পূজার দুদিন আগে আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 83।